হ্যালো বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দুর্গাপুর কল্পতরু মেলা যাব। আজ ওপেনিং আছে। ঘর ফাইনালি পৌঁছে গেছি, দেখতে পাবেন লাইটিং থিমগুলো দেখে বুঝতে পারছেন আজকে আমি মেলা চলে এসেছি। এ এটা গেটটা দেখতে পাচ্ছেন, কল্পতরু মেলার গেটটা। এই বামাক্ষ্যাপার থিম নিয়ে এগুলো ডেকোরেশন করেছে দুর্গাপুরবাসীও। আর এগুলো দেখে বুঝতে পারছেন এ মেন গেট আছে, এখানে পৌঁছে গেছি অলরেডি গেটটার কাছে। গেটের গেটের থিমটা দেখাবার চেষ্টা করছি তোমাদের, দেখতে পাবেন খুব দারুণ করেছে। এই প্রথমবার মেলায় এসেছি দুর্গাপুর, দেখতে পাবে। কিন্তু মেলার বিষয়ে আমি জানি না অতটা, প্রথমবার এসেছি। দেখতে পাবেন ফটো তোলা তুলছে, স্বামীকে বিবেকানন্দ স্ট্যাচু করেছে, দেখতে পাবেন। সামনে নিয়ে যাবো তোমাদের, সামনে তার ভিডিও বানিয়ে দেখাই দেবো, সামনে ভিডিও বানিয়ে দেখাই দেবো। দিয়ে দেখতে পাবেন কি সুন্দর সাজিয়েছে এখানে, ডেকোরেটটা খুব দারুণ করেছে দুর্গাপুরের বাসীও দিয়ে ধন্যবাদ সাজানোর জন্য। এই মেলাটা দেখাবো, মেলার কিছু জিনিসপত্র জিনিসগুলো দেখাবো। এখানে চুড়ি পাট্টা এগুলো সব বিক্রি করছে মেলায়। ঘোরাবো তোমাদের আজকে, ভিডিওটা দেখতে থাকবে বন্ধুরা। আর ছোটোবেলায় জিপ, যাকে বলে আমরা থার্ড, এটাতে বহুত চাপতাম ফিরবো মেলাতে রানিগঞ্জে। কিন্তু আমাকে বলছে চাপবি, আমি না দাদা চাপবো না, আর কি চাপা যায়, বড় হয়ে গেছি। এই থার একে চাপতাম, পুরো মজা লাগতো, উ উ করে আওয়াজ উঠতো, পুরো চালাতে চালাতে মজা লাগতো। এটা ছোটো ট্রেন, টয় ট্রেন দেখতে পাচ্ছেন, খুব দারুণ লাগছিলো। আমরা ইয়াকে উঠাইলি মেলাতে যখন বসেছি, উঠাইলাম একে, উঠাই পরে আবার চড়ক দিয়ে চলে এলাম। দেখতে পাবেন বাচ্চাদের চড়ক, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই চড়কগুলো দেখে বুঝতে পারছেন মেলা দেখো কত ভিড়। আজকে প্রথমবার, প্রথম দিন মেলার, সেই জন্য ভিড়টা দেখে বুঝতে পারছো তোমরা আজকে ওপেনিং হয়েছে দুর্গাপুর। আর পিঠা, এখানে পিঠার জিনিসগুলো দিচ্ছে, এটা উঠাই নিলাম। বাসি বাসি দেখতে পাবেন এগুলো। ভিডিওটা আমি ভাবলাম আসবো না, কিন্তু আসতে হলো, কী করবো কাজ আছে এরকম। কিন্তু খুব দারুণ লাগছে ঘুরতে ঘুরতে। আমারও ব্লগ বানাবার, আমার যে চ্যানেলটাকে ফলো করে দেবে সবাই মিলে। এই চড়ক, চড়কটা দেখে বোঝা যাচ্ছে হেভি লাগছে দূর থেকে দেখতে, লাইটিং থিমটা আরও দারুণ লাগছে। আর এই দিক থেকে আমি ঘুরতে ঘুরতে চলো দেখাবার কোশিশ করছি, এদিক কত কিছু মেলার ইয়ে লেগেছে, চড়ক ফড়ক লেগেছে, চড়কগুলো দেখতে পাচ্ছ।
খুব দারুণ লাগছে, এগুলো উঠাই নেবো। আর এ বেলুন ফুটাবার, একে আমরা বেলুন ফুটাতাম বন্দুক দিয়ে, বন্দুকটা উঠাই নেবো। বন্দুকগুলো দেখো, আমার সত্যিকার বন্দুক লাগিয়েছে এরা পুরো একদম দশ টাকা দিয়ে। নেপাল থেকে বাইক স্ট্যান্ড এসেছে, দেখাই দেবো তোমাদের বাইক স্ট্যান্ডটা। নেপাল থেকে এসেছে, এটা দেখতে পাবে। দেখতে পাবেন কত সুন্দর ঘোরাচ্ছে ওরা, হেভি স্ট্যান্ড করছে এরা। আমাদের রানীগঞ্জেরও ছেলে আছে একটা, স্কুটি চালাচ্ছে। আমাদের রানীগঞ্জের ছেলেকে আছে, ওর নাম মামা নাম আছে নাকি। আর দীঘার পকোড়া ফকোড়া বিক্রি করছে এখানে, ওটা স্টল লাগাইছে। আর বাচ্চারা টয় জলে হাওয়াজে দেখতে পাবেন, মজা লাগছে। আর এখানে কিছু খাবার খাই এলাম, মোগলাই পরোটা খাই পরে আবার বেরিয়ে চললাম মেলা দিয়ে। এ কী বলে জাদু, আমরা আগে ছোটোবেলায় কিনে নিয়ে আসতাম পীরবাবা মেলাতে, ওই জিনিসগুলো সব দেখতে পাচ্ছি এখানে। যা পীরবাবা মেলায় যা বসে সেম জিনিস বসেছে এখানে, দেখতে পাবেন। জাদুর জিনিসগুলো এগুলো সব পাওয়া যায় এখানে। আমি বললাম আমাদের জাদু দেখাও, বলছি না তোমাদের কী জন্য জাদু, তুমি লাও তারপর জাদু দেখাবো। আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি চলে যাচ্ছি তাহলে। ঠিক আছে, তারপর দেখালো আমার কিছুক্ষণ পর। আবার ভিডিও করলাম না, এখানটা ভিডিও শেষে। জয় হিন্দ।